হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা মুবতাদা এবং খবর সম্পর্কে জানব। মুবতাদা এবং খবর সম্পর্কে আমাদের সংজ্ঞা জানার কোনো দরকার নেই। আমরা একটি সূত্র প্রয়োগ করব। সূত্রটি হচ্ছে মারেফা প্লাস নাকেরা যদি থাকে, মারেফা প্লাস নাকেরা যদি থাকে তাহলে সেটি হবে মুবতাদা প্লাস খবর। আরও একটি ব্যাপার, সেটা হচ্ছে আমরা খবর মানে জানি, খবর মানে সংবাদ, খবর মানে সংবাদ। আর যার সম্পর্কে খবর দেওয়া হয়, যার সম্পর্কে খবর দেওয়া হয় সেটি হচ্ছে মুবতাদা। এবং যদি আমরা অর্থটা বুঝি সেন্টেন্সের, তাহলে অবশ্যই আমরা মুবতাদা এবং খবর চিনতে পারবো। আমরা উদাহরণে যাই, আমরা লিখেছি জায়দুন কয়মুন, জায়েদ দণ্ডায়মান। তার মানে জায়েদ সম্পর্কে আমরা একটা সংবাদ দিচ্ছি যে জায়েদ দাঁড়িয়ে আছে। তারপরে আমি আমার সূত্রে যাব, দেখি আমাদের প্রথমটা মারেফ আছে কিনা। জায়দুন, জায়েদ শব্দটি মুবতাদা বা জায়েদ শব্দটি প্রথমত মারেফা। কেন মারেফা? আমরা তিনটি নিয়ম বলেছিলাম মারেফার, তার মধ্যে যদি সে একটি নির্দিষ্ট নাম হয়, জায়েদ, রহিম, রাশেদ, তাহলে সেটি অবশ্যই মারেফা হবে। আর মারেফা সাধারণত মুবতাদা হয়। তাহলে আমরা মুবতাদা পেলাম। আর দ্বিতীয়ত আমরা দেখতে পাচ্ছি খয়মুন, নাকেরা, তার মানে আলিফলাম না থাকলে আমরা সেটিকে কি ধরে নিব? নাকেরা ধরে নিব। তাহলে জায়েদ, জাইদুন, খয়মুন, তাহলে জায়েদ হচ্ছে মুবতাদা আর খয়মুন শব্দটি খবর। আর এই মুবতাদা এবং খবর মিলে কি জুমলায় ইসমিয়া। আমরা আর একটা উদাহরণ দেই, আমাদের ক্লিয়ার হবে আশা করি। আমরা যদি লিখি আল্লাহু খালিকুন, আমরা দেখতে পাচ্ছি আল্লাহ সৃষ্টিকর্তা। তার মানে আমরা যদি অর্থের দিকেও খেয়াল করি, আল্লাহ সৃষ্টিকর্তা, তার মানে আল্লাহ সম্পর্কে একটা সংবাদ দেওয়া হচ্ছে, সেটি হচ্ছে আল্লাহ সৃষ্টিকর্তা। এদিকে আমরা যদি সূত্রের দিকে খেয়াল করি, মারেফা, আল্লাহ হচ্ছে নির্দিষ্ট নাম, তার মানে এটি একটি মারেফা হবে। আর প্রথমটা মারেফা হলে আমরা ওটা ধরে নেব মুবতাদা। আমরা লিখলাম মুবতাদা, আর খলিকুন শব্দটা অবশ্যই কি খবর, কারণ এখানে আলিফলাম নাই, আলিফলাম না থাকলে সেটা কি হয়ে যায়? নাকেরা হয়ে যায়। আর মুবতাদা আর খবর মনে রাখার বিষয়, মুবতাদা আর খবর মিলে হয়ে যায় জুমলায়ে ইসমিয়া।
এই হচ্ছে মুবতাদা এবং খবর। আমরা আর একটা উদাহরণে যাই। হুয়া আলিমুন। আমরা জানি হুয়া শব্দটা একটি জমির, আর জমির সাধারণত কি হয়ে থাকে? আমরা বলেছি মারেফা হয়ে থাকে, আর মারেফা সাধারণত প্রথমে থাকলে সেটি মুবতাদা। আর আমরা বলেছি আলিমুন একটা খবর, সে হচ্ছে জ্ঞানী, তার মানে তার সম্পর্কে একটা খবর দেওয়া হচ্ছে, সংবাদ দেওয়া হচ্ছে। তাহলে আলিমুন শব্দটি হচ্ছে একটি খবর। কেন? দেখেন, যদি আমি নাকেরাও ধরি, কারণ এখানে আলিফ লাম নেই, আর প্রথমটা যদি মুবতাদা হয় সেটা মেলানোর স্বার্থে হলে আমার একটা খবর নিয়ে আসতে হবে। তাহলে মুবতাদা আর খবর মিলে জুমলায়ে ইসমিয়া, এটুকু মনে রাখলেই হবে। আর সাধারণত শুরু এসএম যেটা সেটা মুবতাদা হয়ে থাকে। আমরা শুরু এসএমটা সাধারণত মুবতাদা ধরে থাকি, কিন্তু ডিফারেন্টও হতে পারে। যখন মুদাফ মুদাফ ইলাইহি মৌসুফ সিফাত আসবে তখন একটু ডিফারেন্ট হতে পারে। তো এই ছিল আজকের মতো মুবতাদা এবং খবর। আশা করি আজকে থেকে আর কোনো ধরনের ভুল হবে না। আজকে এ পর্যন্তই।